মা মা, একটু যাই না ওই পাশে মাঠে একটুখানি খেলা করে আসি। আরে মা শোন, এখন সন্ধে হয়ে যাচ্ছে, এক্ষুনি যেতে হবে না, তোর বাবা তো এক্ষুনি চলে আসবে, আবার দেখতে না পেলে আমাকে বকাবকি। একটুখানি যাই না মা, বাবা আসার আগেই ফিরে চলে আসবে। আচ্ছা ঠিক আছে যা, একটুখানি খেলে তাড়াতাড়ি চলে আসিস কিন্তু, তোর বাবা তো জানিস কিরকম রাগে। Thank you মা।
আরে বুনু, তুই এখানে কি করছিস?
আরে দাদা তুই? আমি এখানে একটুখানি খেলা করতে এসেছি।
আরে ওই মাঠের পিছনে না একটা নতুন আইসক্রিম দোকান খুলেছে, চ গিয়ে খেয়ে আসি।
তুই আমার নিয়ে যাবি দাদা?
হ্যাঁ নিয়ে যাবো, কেন নিয়ে যাবো না?
আচ্ছা ঠিক আছে দাঁড়া, আমি মাকে বলে আসি।
না না, জেঠিকে বললে জেঠি যেতে দেবে না, চ খেয়ে এক্ষুনি চলে আসবো, ঝপ করে চ।
হ্যাঁ ঠিক বলেছো, মাকে বললে মা যেতে দেবে না, চলো। এত সন্ধে হয়ে গেল, মেয়েটা এখনো এলো না তো, যাই গিয়ে একটু খুঁজে আসি। কি পারে মেয়েটা, একটু তাড়াতাড়ি চলে আসতে বলেছি, ওর বাবার আসারও টাইম হয়ে যাচ্ছে। মোনা, ও মোনা, বাবা কত সন্ধে হয়ে গেল, এই মেয়েকে খুঁজে পাচ্ছি না।